ছিল, ওর যখন ঠান্ডা লাগতো তখন অত্যন্ত কাশ বেড়ে যেত, শ্বাস বেড়ে যেত, বুকের দুধ টেনে খেতে পারতো না।
অনেক কষ্ট।
অনেক কষ্ট হতো আমার বাচ্চার। আমি নেবুলাইজার দিতে পারি না, বাচ্চা অত্যন্ত কান্নাকাটি করে।
বাচ্চাদের তো কষ্ট হয়।
অনেক কষ্ট হয় আমার বাচ্চার।
আসসালামু আলাইকুম ম্যাম, আপনি কেমন আছেন? আমাদের বাবুটা কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আমার বাবুও ভালো আছে।
আলহামদুলিল্লাহ। ম্যাম, আমাদের Barid Shifa অয়েলটি বাবুকে ব্যবহার করার আগে বাবুর কি কি সমস্যা ছিল যদি একটু বলতেন?
ওর সমস্যা ছিল, ওর যখন ঠান্ডা লাগতো তখন অত্যন্ত কাশ বেড়ে যেত, শ্বাস বেড়ে যেত, বুকের দুধ টেনে খেতে পারতো না।
অনেক কষ্ট।
অনেক কষ্ট হতো আমার বাচ্চার।
ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে নেবুলাইজার দেওয়ার জন্য। আমি নেবুলাইজার দিতে পারি না, বাচ্চা অত্যন্ত কান্নাকাটি করে।
বাচ্চাদের তো কষ্ট হয়।
অনেক কষ্ট হয় আমার বাচ্চার। ওর কষ্ট দেখে আমার কান্না চলে আসতো।
এটা স্বাভাবিক, আমাদের মাদের তো বাচ্চাদের কষ্ট মানে আমাদেরই কষ্ট।
হ্যাঁ, আমি নেবুলাইজার দিতে পারি নাই।
আচ্ছা।
ওর কষ্ট দেখে আমার কষ্ট হতো। তারপরে ইনশাল্লাহ আপনারা আমাকে এই তেলটা দেওয়ার পরে আমি যখন বাচ্চাকে নিয়মিত ব্যবহার করাইতেছি, ইনশাল্লাহ আমার বাচ্চা এখন পুরোপুরি সুস্থ, নেবুলাইজার দিতে হচ্ছে না।
আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হইলাম। এখন তো আর কোনো ধরনের ওষুধ খাওয়াতে হচ্ছে না।
জি না, ইনশাল্লাহ কোনো ওষুধ খাওয়াইতে হচ্ছে না, নেবুলাইজার দিতে হচ্ছে না। এখন পুরোপুরি ইনশাল্লাহ সুস্থ।
আলহামদুলিল্লাহ ম্যাম, শুনে অনেক খুশি হলাম। আসলে আমরা কাজ করতেছি মূলত হচ্ছে সন্তানদের নিয়ে, যেন সন্তান এবং বাবা-মা দুজনেই যেন হাসি খুশিতে সময় কাটাতে পারে। এই জন্য হচ্ছে আমাদের এত প্রচেষ্টা। তো এখনো আমাদের প্রোডাক্টটি যারা নিবেন ভাবছেন, এখনো কনফিউশন আছেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ল্যাব টেস্ট রিপোর্ট, আমাদের সম্মানিত গ্রাহকদের মতামত দেখে আর দেরি না করে আপনার সন্তানের সুস্থতা নিশ্চিত করার জন্য আমাদের এই Barid Shifa Oil কম্বোটি নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ আপনিও হাজার হাজার বাবা মায়েদের মতো হাসি খুশি এবং চিন্তামুক্ত থাকতে পারেন আপনার সন্তানকে নিয়ে। আমাদের এই Barid Shifa অয়েলটি আপনার সন্তানকে ব্যবহার করতে পারেন নিয়মিত। ইনশাআল্লাহ ঠান্ডা জনিত যত সমস্যা আছে, ঠান্ডাজনিত সমস্যা থেকে বাবু সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। ম্যাম, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আছে ইনশাল্লাহ আমার বাচ্চাটা সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।